দুই নাগিন বোনের গুহা পাশাপাশি ছিল। দুই নাগিন বোন আলাদা আলাদা বসবাস করত। তাদের মধ্যে বেশ দ্বন্দ্ব ছিল।
এই রিপাকে নিয়ে আর পারি না, আবারও আমার গুহার সামনে ময়লা ফেলে গেছে। আজকে ওর একদিন কি আমার একদিন, দেখাচ্ছি মজা।
নাগিন দীপা রেগেমেগে নাগিন রিপার গুহার সামনে যায়।
উফ, সব সময় গুহার সামনে পরিষ্কার করতে করতে আমি শেষ হয়ে গেলাম। বলি রোজ এখানে ময়লাগুলো ফেলে যায় কে? নিশ্চয়ই নাগিন দীপার কাজ। একবার ধরতে পাই ওকে, মজা দেখাবো। কি মজা দেখাবি দেখা। এই তো আমি তোর গুহার সামনে। তুই আমার গুহার সামনে ময়লা ফেলিস রোজ, আর আমার ঘাড়ে কিনা দোষ চাপাচ্ছিস। দেখ, বাজে কথা বলবি না, আমি তোর গুহার সামনেই যাই না, ময়লা ফেলা তো দূরে থাক। হ্যাঁ জানি জানি, এখন বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবি। তুই ছাড়া এই জঙ্গলে আমার শত্রু আর কে আছে শুনি? বিশ্বাস কর বোন আমার, আমি এই কাজ করিনি। আমি নিজেই ভেবে পারছি না আমার গুহার সামনে কে ময়লা ফেলেছে। আমাদের দুই বোনের মিলেমিশে থাকা উচিত। এভাবে ঝগড়া করলে মাঝখানে শত্রু চলে আসতে পারে। যেচে আমার সাথে ভাব জমাতে আসবি না, আমি একাই ঠিক আছি। তোর মতো বোনের আমার কোনো প্রয়োজন নেই। আমি গেলাম, ভবিষ্যতে আমার গুহার সামনে যেন আর ময়লা না দেখি।
নাগিন দীপা চলে যায়। নাগিন রিপা বোনের এই ব্যবহার আর কথা শুনে মন খারাপ করতে থাকে।
বোনটা আমার সাথে এমন ব্যবহার করলো, ও নিজেই আমাকে ওর গুহা থেকে তাড়িয়ে দিল। কি ভূত চেপেছে ওর মাথায় কে জানে। মা বাবা ওকে একটু বেশি যত্ন করত, কখনোই ওর ভুলগুলো শুধরে দিত না, তাই তো ওর এই অবস্থা। অনেক খিদে পেয়েছে, বাইরে যেয়ে দেখি কোনো খাবার পাই নাকি।
নাগিন দীপা গুহা থেকে বের হয় খাবারের সন্ধানে। তখনই সে গুহার সামনে অনেক খাবার দেখতে পায়।
খাবার খুঁজতে যাওয়ার আগে আমার সব পছন্দের খাবারগুলো এখানে কে রেখেছে? এই জঙ্গলে তো আমার আপন বলে কেউ নেই। রিপা তো এমনটা করবে না, কারণ ও কখনোই আমার ভালো চায় না।
আমি করেছি তোমার এই উপকার। তুমি এখানে একা একা থাকো, আমার একটুও ভাল লাগে না। তোমার কষ্ট যে আমি সইতে পারি না।
কে তুমি? আমার ওপরে মায়া দেখাতে এসেছো? কোনো নাগনাগিনীর পুত্র তুমি?
আমি ভিনদেশ থেকে এসেছি, নাগনাগিনীর একমাত্র পুত্র আমি। পরিচয় বললে তুমি তাদের পরিচয় চিনবে না।
তা তো বুঝলাম, কিন্তু হঠাৎ করে আমার গুহার সামনে আমায় যেতে সাহায্য করার কি মানে?
আসলে বেশ কয়েকদিন দেখে তুমি একাই থাকো গুহার মধ্যে, আর সারাদিন অনেক পরিশ্রম করো। তাই আমি ভাবলাম যে কয়েকটা দিন এই জঙ্গল আছে, তোমায় একটু সাহায্য করি।
ও আচ্ছা, তাই নাকি? সত্যি বলতে আমারও কোনো বন্ধু নেই যার সাথে আমি একটু মন খুলে কথা বলতে পারি। তুমি আমার বন্ধু হবে?
আরে, এ তো দেখছি মেঘনা চাইতে জল। <laughs> যেমনটা চেয়েছিলাম তার থেকে বেশি কিছু হতে চলেছে।
কি হলো, কি ভাবছো? চলো আমরা গুহার মধ্যে যেয়ে বসে কথা বলি, দুজন একসাথে খাবার খেতে খেতে।
বেশ, চলো তবে।
এ কি ভুল করলো আমার ছোট্ট বোনটা, না জেনে বুঝে কাকে ওর গুহায় আশ্রয় দিল। ও তো কোনো নাগরাজ বলে আমার মনে হয় না। এমনও তো হতে পারে, হতে পারে নাগরাজের রূপ ধারণ করে এখানে এসেছে।
আচ্ছা, আমি একটা কথা বলে দেখি, তোমার গুহার পাশের গুহায় কে বাস করে? ও তো একটা নাগিন কন্যা, তাই না?
হ্যাঁ, হিংসুটে নাগিন কন্যা। মাঝে মাঝে আমার মনে হয় ও কিভাবে আমার বোন হয় জানো, একদমই আমার ভালো দেখতে পায় না, সব কাজে আমার সাথে হিংসা করে।
হ্যাঁ, ওকে দেখলে তো এমনটাই মনে হয়। বলছি, তোমরা তো নাগনাগিনীর কন্যা, তোমাদের কাছে নিশ্চয়ই ওই অমূল্য নাগমণি আছে।
কি বলছে এই নাগরাজ? গুহায় প্রবেশ করতে না করতেই আমার কাছে নাগমণি চাইছে।
মনে হচ্ছে আমি একটু বেশি বেশি বলে ফেললাম। ইয়ে মানে আমি আসলে বলতে চেয়েছিলাম তোমার রক্ষা কবচ তোমার কাছে ঠিকমতো আছে কিনা। তুমি আবার আমাকে ভুল ভেবো না।
না না, ভুল ভাবছি না, তুমি তো আমার বন্ধু, তোমার সাথে তো সবকিছুই বলা যায়। আসলে ওটা আমার বোন রিপার কাছেই থাকবে, হয়তো আমার কাছে নেই।
ভুল করলাম, নাগিনী রূপার গুহায় গেলেই ঠিক করতাম। এখন দীপা ঘুমাচ্ছে, এই সুযোগে নাগিন রূপার গুহায় যেতে হবে আমায়।
এই বলে জুয়েল নাগিন রিপার গুহায় চলে যায়।
এ কি, ওই নাগ আবার আমার গুহায় আসছে কেন? কি চাই তোমার? আমার গুহায় কেন এসেছো?
তোমার বোনের সম্পর্কে সব কথা বলতে এসেছে। তোমার বোন তোমাকে দেখতেই পায় না। কি বলছিল জানো? ও নাকি তোমাকে মেরে ফেলতে চায়, কিন্তু মারতে পারে না, কারণ তোমার কাছে যে ওই অমূল্য নাগমণি রয়েছে।
বুঝতে পেরেছি, এ একটা দুষ্টু নাগ আমাদের দুজনের মধ্যে ঝামেলা পাকাতে এসেছে। আমাকে রেগে গেলে হবে না, বুদ্ধি দিয়ে সব মোকাবেলা করতে হবে।
কি হলো, কিছু বলছো না যে? আসলে আমি বন্ধু হয়ে তোমাকে সাহায্য করতে এসেছিলাম। তোমার মৃত্যুর সংশয় রয়েছে। ওই নাগমণি তুমি সঠিক জায়গায় রেখেছো তো?
আসলে ওই নাগমণি তো এখনো আমাদের মধ্যে আসেনি, ওটা এখনো আদি নাগিনীর কাছে আছে। আমাদের আঠারো বছর পূর্ণ হলেই ওটা আমাদের মধ্যে এমনিতেই চলে আসবে। তখন আমরা দুই বোন একসাথে নাগমণি অর্জন করব।
শুধু শুধু সময়গুলো নষ্ট করতে এসেছি এখানে। যে নাগমণির আশা এসেছিলাম সেটা তো নেই এদের মধ্যে। আচ্ছা তাহলে আমি আসি। তোমাকে এটুকুই বলার ছিল, তাই বলতে এসেছিলাম। আমারও তো তোমার উপর কিছু দায়িত্ব রয়েছে, সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এগুলো বলার জন্য। আমিও দেখবো কি করে ওই দুষ্টু দীপা আমার ক্ষতি করে। নাগরাজ কোথায় গেল? আমাকে এভাবে কিছু না বলে চলে গেল।
তোমাকে না বলে আমি চলে যেতে পারি? আসলে একটু বাইরে গিয়েছিলাম। তোমার বোন তো তোমাকে মারতে চায়। আমি তোমার বন্ধু হয়েছি এটা শুনে তো আমার উপর আক্রমণ করে বসে।
কি বলছো? নিজের বোন হয়ে সে আমাকে মারতে চায়? আসলে ওর কাছে নাগমণি রয়েছে, সেজন্য ওর একটু বেশি শক্তি। তুমি ওর শক্তির সাথে পারবে না।
ও, বুঝতে পেরেছি। নাগিন রিপা অনেক বেশি বুদ্ধিমান। ওর কাছে নাগমণি থাকা সত্ত্বেও আমাকে বানিয়ে বানিয়ে গল্প বলেছে। ওর কাছে যেহেতু নাগমণি রয়েছে, তাহলে তুমি ওই নাগমণি কেন ছিনিয়ে নিচ্ছ না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন সময় এসেছে ওকে শাস্তি দিয়ে ওর থেকে নাগমণি ছিনিয়ে নেওয়ার। আমার বোন হয়ে আমাকে মারতে চাইছে। তুমি আমার সাথে আছো তো? তাহলে আমার আর কোনো ভয় নেই।
হ্যাঁ, আমি তোমার সাথে আছি। এখনই উপযুক্ত সময়, তুমি তোমার অধিকার বুঝে নাও।
শয়তান রিপা, বেরিয়ে আয় গুহা থেকে। আজকে তোর একদিন কি আমার একদিন। কি হয়েছে বোন, এমন রেগে আছিস কেন? তোর অনেক শক্তি আর দেমাগ বেড়ে গেছে তাই না? তুই কি ভেবেছিস ওই নাগমণির তুই একাই রক্ষা করতে পারিস? আমি পারি না? ওই নাগমণি এখনই আমার চাই। ভালোই ভালোই দে, নইলে আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হব। তাই নাকি? তুই তোর বোনের গায়ে হাত তুলবি? আচ্ছা, তাহলে দেখা যাক কার শক্তির জোর কতটুকু।
নাগিন দীপা ও রিপার মধ্যে তুমুল যুদ্ধ লেগে গেল। দুই বোন এভাবে মারামারি করতে লাগলো।
এই তো এতদিনে আমার পরিকল্পনা বাস্তবায়ন হতে চলেছে। যুদ্ধ করতে করতে রিপা হাঁপিয়ে উঠবে, আর তখনই ওর নাগমণি আমি নিয়ে নেব।
সেখানে গাছের ডালে বসে থাকা একটা টিয়া পাখি তাদের সব কিছু দেখছিল।
এই যে নাগিন বোনেরা, কি করছো তোমরা? থামো থামো তোমরা, এভাবে নিজেদের মধ্যে কেউ মারামারি করে নাকি? এই শয়তান কালনাগ তোমাদেরকে বোকা বানাচ্ছে। তোমরা দুই বোন কি সেটা বুঝতে পারছো না?
শয়তান পাখি, কি উল্টাপাল্টা বকছিস? আমি কাল নাগ হতে যাব কেন? আমি তো নাগরাজ।
মিথ্যে কথা, আমি সবটাই জানি। তুই হলি কালনাগ, ইচ্ছাধারী কালনাগ। তাই তো তুই যে কোনো সময় যে কারোর রূপ ধারণ করতে পারিস। এখন নাগরাজের রূপ ধারণ করে দুই বোনের মধ্যে ভাঙন সৃষ্টি করছিস।
তবে রে, এখনই আমি তোকে মজা দেখাচ্ছি।
এই বলে কালনাগ রেগে গিয়ে তার আসল রূপ ধারণ করল আর সেই টিয়া পাখিটিরও ওপর জাদু করল। সাথে সাথে গাছের ডাল থেকে টিয়া নিচে পড়ে গেল।
আমি আগে একে সন্দেহ করেছিলাম, তুই কিছু বুঝতে পারিসনি বোন দীপা। আজকে টিয়া পাখির জন্য রেগে গিয়ে কালনাগ তার আসল রূপ ধারণ করলো। বোন, এখন কথা বলার সময় নেই, আগে দুজন মিলে ওই কালনাগকে শাস্তি দিতে হবে।
<laughs> তোরা আমায় কি শাস্তি দিবি? তোরা দুই বোন যুদ্ধ করতে চেয়ে হাঁপিয়ে পড়েছিস। এখন আমি ওই নাগমণি নিয়ে যাব, যার জন্য এত বছর অপেক্ষা করেছিলাম। আমার বাবা মা তোদের বাবা মার সাথে যুদ্ধ করতে চেয়ে তারা তাদের প্রাণ হারায়। তারপর থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম তোদের দুই বোনের মধ্যে তুমুল ঝগড়া সৃষ্টি করব আর আমার বাবা মার মৃত্যুর প্রতিশোধ নেব।
তার মানে এতদিন ময়লা আবর্জনা আমাদের দুই বোনের বাসার সামনে তুই ফেলে যেতিস, আর এভাবে আমাদের মধ্যে তিলে তিলে ভাঙন সৃষ্টি করেছিস।
হ্যাঁ, এখন ওই মনে নিয়ে আমি অনেক শক্তিশালী হব আর মা বাবার মৃত্যুর প্রতিশোধ নেব।
তোর ইচ্ছে যে কোনো দিন পূর্ণ হবে না। দুষ্টু পরিকল্পনাকারীদের ইচ্ছা কখনো পূরণ হয় না। বোন আমার, এই নাগমণির ওপর হাত দে।
রিপা তার নাগমণি বের করে শক্তিশালী নাগমণির উপর দুই বোন একসাথে হাত দেয়। সাথে সাথে নাগমণির সর্বোচ্চ শক্তি বের হয়ে ওই দুষ্টু কালনাগের উপর পড়ে আর কালনাগের গায়ে আগুন ধরে যায়।
না, এটা হতে পারে না। মা বাবার মতো আমিও ব্যর্থ হলাম। নাগমণি আর মা বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পারলাম না।
এভাবে চিৎকার করতে করতে পুড়ে কালনাগ সেখানে ধ্বংস হয়।
এক নাগমণির এত শক্তি, আমরা দুই বোন একসাথে স্পর্শ করাতে শক্তি দ্বিগুণ হয়ে গেল। হ্যাঁ বোন, আমি তো তোকে আগে হাজারবার বলেছি, দুজন একসাথে থাকলে আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। ঠিকই বলেছ আপু, আমরা দুজন মিলেমিশে থাকলে আজকে আমাদের মাঝখানে এই কালনাগ এসে দুজনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারতো না। সবকিছু হলো এই পাখিটার জন্য। আগে এই পাখিটাকে ঠিক করি।
রিপা তার নাগমণির শক্তি দিয়ে পাখিটাকে সুস্থ করে দিল। পাখিটা খোলা আকাশে উড়তে লাগলো।